নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই Bengali job five YouTube চ্যানেলের পক্ষ থেকে। বন্ধুরা, আবারও কিন্তু ত্রিপুরা রাজ্যে চাকরির মেলা অনুষ্ঠিত হতে চলেছে, যেখানে তোমরা এইট পাস থেকে শুরু করে গ্র্যাজুয়েশন পর্যন্ত যদি কোয়ালিফিকেশান থেকে থাকে তাহলে তোমরা ইজিলি আবেদন করতে পারবে, ঠিক আছে। আর এই নোটিফিকেশানটি ডাউনলোড করার জন্য তোমাদের হয় আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যেতে পারো, অথবা তোমরা গুগলে গিয়ে এনসিএস পোর্টালে গিয়ে কিন্তু তোমরা ডাউনলোড করতে পারো, ঠিক আছে। তো আমি দেখাচ্ছি, এনসিএস পোর্টালে গিয়ে নিচে যখন যাবে তোমরা, নিচে আসার পর একটা ইন্টারফেস তোমরা দেখতে পাবে, যেখানে লেখা রয়েছে events and job fair. Events and job ফেয়ারের মধ্যে গিয়ে নিচে ভিউ অলের মধ্যে ক্লিক করতে হবে, ঠিক আছে। ভিউ অলের মধ্যে ক্লিক করার পরে তোমাদের দেখাচ্ছি আমি, দেখো এমন একটা ইন্টারফেস রয়েছে। এখানে সিলেক্ট স্টেট, এখানে তোমরা ত্রিপুরার নামটা টাইপ করে দেবে, ঠিক আছে। তো আমি দেখাচ্ছি ত্রিপুরা নামটা আমি দিয়ে দিলাম। তারপর আমি এখানে সার্চ বটন আমি ক্লিক করে দিলাম, ঠিক আছে। সার্চ বটন ক্লিক করার পর এখানে দেখতেই পাচ্ছ সকাল এগারোটা থেকে বিকাল চারটা পর্যন্ত তোমাদের জব ফেয়ার প্রোগ্রামটা অনুষ্ঠিত হতে চলেছে এবং লেখা রয়েছে job fair in Agartala at Tripura West Tripura two nine মানে উনত্রিশ আগস্ট, আগামীকালকে এখানে ইন্টারভিউটা রাখা রয়েছে, ঠিক আছে। তো আমি পুরো পিডিএফটা তোমাদের সাথে আমি আলোচনা করতে চলেছি, ঠিক আছে। তার আগে আমি একটা কথা বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, কারণ যখন আমি ভিডিও আপলোড করবো সরাসরি তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর এই নোটিফিকেশনটি ডাউনলোড করার জন্য হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশন, যেটা এনসিএস এর তরফ থেকে রিলিজ হয়েছে, আগস্ট মাসের ষোলো তারিখ এটা রিলিজ হয়েছে, ঠিক আছে। তো এখানে জব ফেয়ারের নাম তোমরা দেখতে পাচ্ছ, job fair in Agartala at Tripura West Tripura উনত্রিশে আগস্ট টু থাউজেন্ড টোয়েন্টি ফোর। এই জব ফেয়ার প্রোগ্রামটা অনুষ্ঠিত হতে চলেছে আগামীকালকে উনত্রিশে আগস্ট। এখানে রেজিস্ট্রেশন স্টার্ট ডেট রাখা রয়েছে ষোলোই আগস্ট এবং লাস্ট ডেট রাখা রয়েছে সাতাশে আগস্ট, ঠিক আছে। এর মানে এটা না যে রেজিস্ট্রেশন ডেট শেষ হয়ে গেছে তোমরা অ্যাপ্লাই করতে পারবে না, ঠিক আছে। তোমরা কিন্তু ইন্টারভিউ স্থানে গিয়েও কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে, কারণ job fair terms and condition এটাই লেখা থাকে, ঠিক আছে। মানে ইন্টারভিউ স্থানে গিয়ে তোমরা আবেদনটা করতে পারবে অফলাইন মোডে। তো এখানে দেখো জব ফেয়ার স্টার্ট ডেট রাখা রয়েছে উনত্রিশে আগস্ট সকাল এগারোটা থেকে শুরু হবে এবং বিকেল চারটা পর্যন্ত এখানে তোমাদের জব ফেয়ার প্রোগ্রাম অনুষ্ঠিত হতে চলেছে। এবার দেখো কোন কোন পোস্ট এখানে লোক নিয়োগ করা হচ্ছে। দেখো না, এখানে প্রাণ বেভারেজ ইন্ডিয়া প্রাইভেট লিমিটেডে এখানে লোক নিয়োগ করা হচ্ছে। ইলেকট্রিশিয়ান পোস্টে লোক নিয়োগ করা হচ্ছে, দুটি ভ্যাকেন্সি রাখা রয়েছে, ঠিক আছে। বেতন দেওয়া হবে আট হাজার টাকা থেকে শুরু করে দশ হাজার টাকা পর্যন্ত। সেকেন্ড নাম্বার রাখা রয়েছে ফুড প্রসেসিং সুপারভাইজার, এখানে দুটি পোস্ট রাখা রয়েছে, বেতন দেওয়া হবে ছয় হাজার থেকে আট হাজার টাকা পর্যন্ত। তারপর রাখা রয়েছে এসি বা চিলার টেকনিশিয়ান, এখানে দুটি মাত্র পোস্ট রাখা রয়েছে, স্যালারি দেওয়া হবে বারো হাজার টাকা থেকে শুরু করে পনেরো হাজার টাকা পর্যন্ত। তারপর সেলস বয়ের পোস্ট রাখা রয়েছে দশটি, এখানে চোদ্দো হাজার টাকা থেকে শুরু করে পনেরো হাজার টাকা পর্যন্ত তোমাদের এখানে স্যালারি দেওয়া হবে। তারপর রাখা রয়েছে female telesales executive, telesales executive পঞ্চাশটির মতো ভ্যাকেন্সি রাখা রয়েছে, দশ হাজার টাকা করে তোমাদের পার মান্থ স্যালারি এখানে দেওয়া হবে, ঠিক আছে। তারপর বলা হচ্ছে এখানে ইলেকট্রনিক্স টেকনিশিয়ানের জন্য এখানে দুটি পোস্ট রাখা রয়েছে, দশ হাজার টাকা থেকে পনেরো হাজার টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে, ঠিক আছে। এবার নেক্সট যে কোম্পানিটা রাখা রয়েছে সেটা হচ্ছে Sunny Traders modular kitchen sales executive, এখানে সানি ট্রেডার্স এখানে মডিউলে কিচেন সেলস এক্সিকিউটিভ পোস্টে লোক নিয়োগ করা হবে। দুটি মাত্র পোস্ট রাখা রয়েছে এখানে, পনেরো হাজার টাকা থেকে শুরু করে পঁচিশ হাজার টাকা পর্যন্ত এখানে তোমাদের স্যালারি দেওয়া হচ্ছে এখানে, ঠিক আছে। তারপর রাখা হচ্ছে kitchen appliance and chimney sales executive, এখানে দুটি পোস্ট রাখা রয়েছে, দশ হাজার টাকা থেকে শুরু করে পনেরো হাজার টাকা পর্যন্ত এখানে স্যালারি দেওয়া হবে, ঠিক আছে। তারপর রাখা রয়েছে commercial water purify and chimney technician, এখানে চারটি পোস্ট রাখা রয়েছে, সাত হাজার টাকা থেকে শুরু করে পনেরো হাজার টাকা পর্যন্ত এখানে স্যালারি দেওয়া হচ্ছে, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তোমরা যদি কোনো কিছু যদি না বুঝে থাকো তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো, আমি কিন্তু রিপ্লাই দিয়ে দেবো, ঠিক আছে। অথবা ভিডিওর কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করতে পারো, আমি রিপ্লাই দিয়ে দেবো। তো এটা রয়েছে ভ্যাকেন্সি ডিটেলস, ঠিক আছে। তারপর বন্ধুরা আসি ডকুমেন্টসের বিষয়ে, যেখানে বলা হচ্ছে অনস্পট ফর্ম ফিল আপ করা যাবে যা এমপ্লয়াররা সরবরাহ সরবরাহ করবেন, ঠিক আছে। বলা হচ্ছে এখানে ইন্টারভিউর সময় প্রার্থীদের বায়োডাটা সহ ডেট অফ বার্থের প্রমাণপত্র এবং শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র এবং নাগরিকতা সার্টিফিকেট অথবা পিআরটিসি এবং তার সঙ্গে থাকতে হবে এনসিএস। মানে জব ফেয়ার প্রোগ্রামে অনুষ্ঠানে সরি জব ফেয়ার প্রোগ্রামে আবেদন করতে গেলে তোমাদের কিন্তু এনসিএস কার্ড মাস্ট বি থাকতে হবে, ঠিক আছে। এনসিএস কার্ড ছাড়া কিন্তু তোমরা আবেদন করতে পারবে না। তো এনসিএস কার্ড লাগবে এবং এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যদি থেকে থাকে তাহলে দেবে, না হলে প্রয়োজন নেই, ঠিক আছে। তো ইত্যাদি অরিজিনাল ও ফটোকপি সাম্প্রতিককালের দুই কপি কালার ফটো সহ নিয়ে আসতে হবে জব ফেয়ার প্রোগ্রামে, ঠিক আছে। তো উক্ত অ্যাড্রেসে তোমরা চলে যাবে এবং এই ডকুমেন্টসগুলো সঙ্গে নিয়ে তোমরা ইন্টারভিউ দিয়ে আসবে, ঠিক আছে।